আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। অনেকে বলেছে আগে বিচার হতে হবে তারপরে নির্বাচন। আমি একমত, আমি একমত, আমি একমত। বাংলাদেশ মানব জোট একমত। এখানে অলরেডি কোর্ট করা তৈরি করা আছে, শেখ হাসিনার তৈরি করা কোর্ট। যুদ্ধ অপরাধীর বিচার হবে, হবে, হবে। শেখ হাসিনা এবং তার সহযোগী যাদেরকে জুলাই বিপ্লবের হত্যাকারী হিসাবে চিহ্নিত করা হচ্ছে, তাদের নামের একটা তালিকা করেন এবং যে কোর্ট আছে এক মাস তারা থাক বা না থাক, তারপরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে এক মাস, দুই মাস, তিন মাস, যেমন প্রাথমিক কোর্ট তারা তাদের অনুপস্থিতিতে বিচার হয়ে যাক, তারপরে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট করে তাদের সবাইকে হয় আজীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড দিয়ে দিলাম, ঠিক আছে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। বাংলাদেশ মানব জোট এটাকে সমর্থন করলো, ঠিক আছে। এখন দেখেন একুশ বছরের বেশি সময় একনায়ক শেখ হাসিনা কিন্তু ক্ষমতায় ছিলেন এবং তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনিরা কিন্তু ছিল এই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এবং কানাডাতে। একুশ বছর, সাড়ে একুশ বছরের মধ্যে কিন্তু নিতে পারে নাই শেখ হাসিনা, তাদের একজনকে দেশে নিতে পারেননি। এখন আপনারা বলবেন আগে বিচার করবেন তারপরে নিবেন, বিচারটা করে ফেলান। আর ওই এদেরকে যারা ভারতে আছে বা মিডল ইস্টে আছে বা অন্য কোনো দেশে আছে, তাদের আনার জন্য যুদ্ধ করতে পারেন এবং যেমন ভারত, ভারতের সাথে যুদ্ধ করতে পারেন তাদেরকে আনার জন্য, কোনো সমস্যা নাই, কিন্তু তাদের বিচারটা করে ফেলান এবং তাদেরকে আজীবন বা মৃত্যুদণ্ড দিয়ে দেন। ইন্ডিয়া দিবে কি দিবেন এটা তার ব্যাপার, তার পররাষ্ট্রনীতির ব্যাপার, তাদের যে কি হয় না হিউম্যান রাইটসের ব্যাপার, আপনি আজীবন দিবেন বা ইয়ে দিবেন, কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দিবেন, দেন, দিয়ে দেন। কাজেই এটা তো খুব বেশি সময় লাগার কথা না। এবং বলছেন ছ মাসের জন্য ইয়ে করেন, নির্বাচনের প্রস্তুতিও রাখেন এবং এইভাবে তাদেরকে এত ডকুমেন্টসের দরকার নেই, কয়েকজন সাক্ষী নিয়ে ওই যে যে কজন শেখ হাসিনার সাথী বা সহযোগী যারা মৃত্যুদণ্ড পাওয়ার মতো মনে করেন বা আজীবন কারাদণ্ড পাওয়ার মতো করেন, ওই সবগুলো নাম একসাথে দিবেন, একসাথে দিয়ে এটা করেন। এবং ভারতের সাথে আনেন, নেগোসিয়েশনের মাধ্যমে আনেন, যুদ্ধের মাধ্যমে বিজয় হয়ে আনেন, এটা তো ব্যাপার না। কারণ শেখ হাসিনা তার বাবার মৃত্যুর জন্য যে দায়ী সেনাবাহিনীর কর্মকর্তা যারা কানাডা এবং আমেরিকাতে ছিলেন তাদের কিন্তু নিতে পারেন নাই আর কি, একুশ বছর বাইশ বছর। কিন্তু এইরকম যদি বাইশ বছর ওয়েট করতে হয় গণতন্ত্রের জন্য, সেটা হবে অত্যন্ত দুঃখজনক এবং সেটা সম্ভব না। দেখা গেল আপনারা যে বিপ্লব করছেন বড় একটা বিপ্লব হয়ে গেছে। কাজেই অনতিবিলম্বে তাদের যুদ্ধ কি বলে বিচারটা কমপ্লিট করে ফেলেন। কমপ্লিট করে হয় ভারতের কাছে চাইলে যদি দেয় ভালো, নাহলে যুদ্ধ করে নিয়ে আসেন, ইজি। কাজেই ইলেকশন আট মাস পার হয়ে গেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল নয় মাস। হ্যাঁ, কাজেই সময় তার শেষ না, তার যদি আর নয় মাসের বেশি হয়ে যায় তাহলে মুক্তিযুদ্ধের চেয়েও একটা দেশ স্বাধীন, স্বাধীনের পরবর্তী সময়ে লেগে গেলে কিন্তু বহুত সমস্যা আর কি। যেখানে আপনারা কি বলে এই দেশটাকে স্বাধীন করে ফেলেছেন ষোলো সতেরো দিনে, সেক্ষেত্রে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া এবং এদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য যদি আবার এক বছর বারো মাস তেরো আঠারো মাসের বছর হয়ে যায়, তাতে খুব খারাপ অবস্থা। সবাই ভালো থাকেন এবং তাদেরকে এই দণ্ড দিয়ে ইলেকশনটা দিয়ে দেন তাড়াতাড়ি। হ্যাঁ, ইলেকশনটা দেন, যতগুলো দল রেজিস্ট্রেশন চায় তাদেরকে দেন, আমার দলটাকেও দিয়েন। বাংলাদেশ মানব জোট মানবিক গুণাবলী যেটার মুখ্য উদ্দেশ্য, যে সচ্চরিত্রবান লোক বা মানবিক গুণাবলী নাই এরকম লোক তো আমাদের এখানে সদস্য হওয়াও যাবে না বা জোটবদ্ধ হওয়া যাবে না যদি এই কাজগুলো না থাকে ওই দলীয় বা ব্যক্তিগত লোকদের মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশের সকল মানুষ সুখী হোক। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।